আচ্ছা,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বপন ভাইয়ের আইডি পক্ষ থেকে চলে আসলাম। আজকে আমরা সুন্দর একটি গানের প্রোগ্রামে বসেছি। আমাদের এখানে সুন্দর সুন্দর শিল্পীরা এসেছেন এবং এখানে আরো বাদ্যযন্ত্র সবকিছু নিয়ে আজকে আমরা এখানে গানের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
ধরেছে আমাকে ভিতর বাহিরে,
তো স্বপন ভাই আছেন আমাদের পাশে। স্বপন ভাই কিছু বলেন।
ধরেছে আমাকে ভিতর বাহিরে,
আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা একটা ছোট্ট একটা গানের আসর করছি, এই যে দেখেন, এই যে সবাই ভালো আছে।
তোমার প্রেম ধরো কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে। দেখিয়া তোমার রূপের ছল, পরে নাই আমার চোখের পলক, দেখিয়া তোমার রূপের ঝলক, পরে নাই আমার চোখের পলক, ভিতর বাহিরে ধরেছে তোমাকে, ভিতর বাহিরে ধরেছে তোমাকে, তোমারও প্রেম রঙে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে। আহারে নিদ্রা পাই নাই মনে, ভালো লাগে না একা জীবনে। আহারে নিদ্রা রয় না মনে, ভালো লাগে না একা এ জীবনে। করেছে আমাকে ভিতর বাহিরে, করেছে আমাকে ভিতর বাহিরে, তোমারও প্রেম রোগে। হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিনও আমি, এমন তো ছিলাম না কোনোদিনও আমি, তোমাকে দেখার পরে। হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
অনেক সুন্দর গান করেছে, সবার জন্য ভালোবাসা রইল। আপনারা সঙ্গে থাকবেন, অনেক সুন্দর সুন্দর গান আপনাদের শোনাবো। গান সেই রকম গান আপনারা শুনতে পারবেন। তো ভালোবাসা রইল আমার ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা, আপনারা সবাই সঙ্গে থাকেন, পরবর্তী গানের জন্য অপেক্ষা করেন। Bye bye.